আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নকশি কাঁথা নিয়ে আসলাম। কত সুন্দর একটা নকশি কাঁথা দেখেন, খুবই চমৎকার একটা নকশি কাঁথা, ডাবল সাইড ইউজ করতে পারবেন, ভালো মানের হবে, ভয়েল কাপড়ের উপরে করা আছে। প্রাইস থাকবে ধামাকা অফার, একবারে রিজনেবল দাম, মাত্র চব্বিশশো টাকা। এখানে অনেক অনেক গিফট আছে, আজকে মাত্র নয়শো টাকা থেকেও নকশি কাঁথা দেখাবো। সো আপনারা এই গিফটগুলো নিতে হলে যেটা করতে হবে, একটি মাত্র নকশি কাঁথা আমাদের থেকে অর্ডার করতে হবে, অথবা আমাদের পেজ থেকে যে কোনো একটা আইটেম কেনাকাটা করলেই হবে। সো এই গিফটগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদের লটারির মাধ্যমে পাবেন, মাসের শেষে লটারি হবে। সো এইখানে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাঁথাটি মাত্র আঠারোশো টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কাঁথার কালার পেয়ে যাবেন দশ থেকে বারোটা কালার। এই দেখেন খুবই চমৎকার চমৎকার কাঁথাগুলি পেয়ে যাচ্ছেন। এটা পাবেন দুই হাজার টাকা মাত্র। এটা পাবেন এক হাজার নয়শো নব্বই টাকায়। এটা হচ্ছে নকশি কাঁথা, আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা। এটা পাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার একটা কাঁথা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমরা কাঁথাগুলো দেখাচ্ছি, তারপরে প্রত্যেকটা কাঁথার কালার দেখাবো আমরা। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন আপনারা। মাত্র আঠারোশো, এক হাজার আটশো টাকায় এত সুন্দর একটা কাঁথা। তারপরে পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর একটা কোট বকুল কাঁথা, দাবা কোটের আদলে কাজ করা আছে, অনেক অসাধারণ। পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন গুজরাটি স্টাইলের বাগান বিলাস কাঁথা, খুবই সুপার ডুপার হিট কালেকশন। এ একটা কাঁথা আছে, মানে সবার পছন্দ, সবার পছন্দ, আমাদের অনেক ভাইরাল একটা কাঁথা, মাত্র ষোলোশো টাকা, অনেক চলে। এই কাঁথাটা নিয়ে নেবেন আপনারা, সারা বছর র্যান্ডমলি আপনারা ইউজ করতে পারবেন। মাত্র ষোলোশো টাকা এই কাঁথাটিও। প্রত্যেকটা কাঁথার কালার আছে দশ থেকে বারোটা, আপনারা ভিডিও কল করবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত বড় সাইজের একটা নকশি কাঁথা, পনেরোশো পঞ্চাশ টাকা। এ একটা কাঁথা আছে নয়নমণি ওয়ান, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় খুবই চমৎকার একটা নকশি কাঁথা, বারোশো টাকা। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা সুজনি কাঁথা, হাজার টাকা, অনলি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুজনি কাঁথা। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন, এই দেখেন এটা হলুদের ভেতরে আছে, এই কাঁথাটা মাত্র নয়শো টাকায়। চলেন আমরা কালারগুলো দেখে নিই। নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত এত কালার, এত এত ভ্যারাইটিস কালার। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত এত কালার। এই দেখেন সুজনি কাঁথা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে আছে পনেরোশো টাকায় নয়নমণি ওয়ান, নয়নমণি টু পাবেন পনেরোশো পঞ্চাশ টাকায়। এখানে আছে নয়নমণি ফোর, নয়নমণি থ্রি, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা বেলুন কাঁথা পাবেন, ষোলোশো টাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা। এই অফার কেউ মিস করবেন না। এখানে পনেরোশো টাকায় পেয়ে যাবেন আপনারা বাগান বিলাস নকশি কাঁথা, চোদ্দোশো পঞ্চাশ টাকায় খেয়ে যাবেন খেজুর পাতা। এখানে কিন্তু আছে পনেরোশো পঞ্চাশ টাকায় কোটবকুল কাঁথা। আবার এই দেখেন আমাদের যে সেগমেন্টটা আছে, এখানে কত কত নকশি আমরা স্টক করেছি আপনাদের জন্য। এই নকশিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আপনারা দুই হাজার টাকায়। এগুলো পাবেন আঠারোশো টাকায়, ভিআইপি বাগান বিলাস কাঁথা আঠারোশো টাকায়। তারপরে যেটা আছে এখানে সুন্দরী কাঁথা, যেটা আমরা ফার্স্টে দেখাইছিলাম, এগুলো পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়, ভালো মানের খুবই কাঁথা, এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা। এছাড়াও বাচ্চা কাঁথার হিউজ পরিমাণে কালেকশন স্টকে আছে, যার যা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই গিফটগুলো অপেক্ষা করছে আপনাদের জন্য, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। যেটা করতে হবে, যারা হোলসেলে নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলেন, যারা খুচরো নিতে চাচ্ছেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি।